আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to our channel.
Let's learn with Eva and Kiddos. এতক্ষণে সবাই নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজ আমরা কি শিখব। হ্যাঁ, আজ আমরা শিখব সবজির নাম এবং জানতে পারবো তাতে কি ভিটামিন আছে।
তাহলে চলুন শুরু করি।
ভেজিটেবল,
সবজি।
Tomato,
tomato.
টমেটোতে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে।
Potato,
আলু।
আলুতে ভিটামিন এ, বি ও সি আছে। এছাড়াও আলুর খোসাতে আছে vitamin A, potassium, iron, antioxidant, fibre সহ প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট।
ইয়াম,
মিষ্টি আলু।
মিষ্টি আলুতে প্রচুর পরিমাণ beta carotene, vitamin C, vitamin B six, fibre রয়েছে।
ক্যাবেজ,
বাঁধাকপি।
বাঁধাকপিতে পাওয়া যায় vitamin A, B six, B nine, C, K এবং বিটা ক্যারোটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট।
Cauliflower,
ফুলকপি।
ফুলকপিতে রয়েছে vitamin B, C, K, calcium, iron, magnesium ও জিঙ্ক।
Onion,
পেঁয়াজ।
পেঁয়াজে আছে vitamin A, C, E, antifungal O antioxidant.
Garlic,
রসুন।
রসুনে পাওয়া যায় vitamin B one, B two, B three, B five, B six, B nine ইত্যাদি।
Chili,
মরিচ।
এতে vitamin A, C, K, B six, potassium, copper ও ম্যাগনেসিয়ামের মতো পুষ্টিগুণ আছে। কাঁচামরিচ আয়রনের একটি অন্যতম প্রাকৃতিক উৎস।
Okra,
ঢেঁড়স।
এ সবজি ভিটামিন এ, বি, সি ও লোহা সমৃদ্ধ।
Eggplant.
বেগুন।
বেগুনে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ফাইবার। এছাড়াও রয়েছে ভিটামিন এ এবং সি।
পিস, মটরশুঁটি।
মটরশুঁটিতে আছে শ্বেতসার, তবে এটি fibre, protein, vitamin A, vitamin B six, vitamin C, vitamin K, phosphorus, magnesium, তামা, আয়রন, দস্তা এবং লুটেইন সমৃদ্ধ।
Bean,
বরবটি,
বরবটিতে আছে ভিটামিন বি, সি, ক্যালসিয়াম, শর্করা, প্রোটিন এবং খনিজ পদার্থ।
carrot,
গাজর,
Beta carotene, vitamin A, vitamin K one, potassium, fibre, antioxidant সহ নানা ধরনের পুষ্টি উপাদান মেলে গাজরে।
pumpkin,
মিষ্টি কুমড়া,
ভিটামিন এ, সি এবং ই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পারে, আর এসবই মিলবে মিষ্টি কুমড়া থেকে।
bottle gourd,
লাউ,
লাউয়ে ক্যালসিয়াম ও ভিটামিন সি বেশি থাকে। এছাড়াও লাউয়ে রয়েছে অন্যান্য পুষ্টিগুণ।
bitter gourd.
করলা।
করলায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি ও সি। এছাড়াও সবজিটা beta carotene, iron, zinc, potassium, manganese ও ম্যাগনেসিয়ামে ভরপুর।
Cucumber,
শসা।
শসায় আছে প্রচুর পরিমাণে vitamin C, magnesium, silica, potassium ও আঁশ।
Turnip,
শালগম।
শালগমের শেকড় উচ্চ মাত্রার ভিটামিন সি এর উৎস। এছাড়া শালগম পাতা vitamin A, vitamin K, calcium ও ফলেটের ভালো উৎস। শালগম পাতাতে উচ্চ মাত্রার লুটেইনও থাকে।
Radish,
মূলা।
মূলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আজকের মতো এ পর্যন্তই। মাহার উচ্চারণকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রতিদিন বেশি করে শাকসবজি খাবেন আর সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।